কিছু হবে না, কিছু হবে না মালিক, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
না ভালো, আমি
চুলটা কেটে দিব, চুলটা।
কাকু কাকু আমি ভালো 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 আছে, ভালো।
না না ঠিক আছে, কিছু হবে না, কিছু হবে না। ধরো তো।
না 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 ভালো আছে।
না না ঠিক আছে। দাদা আপনার নাম কি? আপনার নাম কি? নাম কি আপনার নাম? হ্যাঁ একটু উঠেন।
একটু উঠেন, একটু উঠেন, একটু উঠেন।
আপনার নাম কি है? আপনার নাম কি है দাদা?
না না ঠিক আছে, ভালো আছে, ভালো
হ্যাঁ ভালো আছেন। আপনার নাম কি?
ভালো ভালো।
ভালো। আপনার বাড়ি কোথায়?
বাড়ি এখানে আছে।
বাড়ি এখানে? তাহলে এখানে যে শুয়ে আছেন কেন?
আরে এখানে ঘুমায় আছে।
ঘুমায় আছেন। বাড়ি কেন যান না? বাড়ি বাড়ি যান তো, বাড়ি যান তো, এখানে শুয়ে আছেন যে আপনি।
বাড়ি যাই তো। আরে ঘুমায় আছি।
ভাত খেয়েছেন? ভাত?
হ্যাঁ খাই ভাত খাইছি।
হ্যাঁ ভাত খেয়েছেন? নিয়ে নিয়ে
আপনি এইভাবে কেন ঘুরে বেড়াচ্ছেন?
আরে কামে আছে, কামে।
দাঁড়া দাঁড়া, এটা রাখেন, এগুলো নোংরা নোংরা নোংরা।
কামে আসেন, এটা রাখেন, নোংরা নোংরা।
একটু এইখানে বসেন না, একটু বসেন না।
ওখানে বসেন তো দাদা, বসেন না, বসেন না, বসেন, নিয়ে না রে।
ঠিক আছে ঠিক আছে।
আপনারা দেখতে পারতেছেন দাদার অবস্থা খুবই খারাপ আছে, একটু দেখাতো। চুলগুলো দাদার অনেক বড় বড় হয়ে গেছে, চুলের মধ্যে অনেক নোংরা আছে।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক, ভালো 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 স্যার, ভালো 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 আছে, ভালো।
বসেন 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 না, বসেন। এ কর কর, চালু কর। কিছু হবে না, কিছু হবে না মালিক, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
না ভালো, আমি
চুলটা কেটে দিব, চুলটা।
কাকু কাকু আমি ভালো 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 আছে, ভালো।
না না ঠিক আছে, কিছু হবে না, কিছু হবে না। ধরো তো।
না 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 ভালো আছে।
না না ঠিক আছে, তুই যা রে।
রবি ধর,
দাদার মাথার অবস্থা খুবই খারাপ আছে। দাদার মাথায় একদম চুলের মধ্যে মাটির লেয়ার বসে গেছে। দাদা আমাদের মানে সেবা করতে দিচ্ছে না, চুল কাটতে দিচ্ছে না, তো আমরা দাদাকে জবরদস্তি ধরে আমরা সেবা করতেছি। দাদা বললো দাদার বাড়ি এখানে, জানি না দাদার বাড়ি কোথায়। আসে আসে, কুল কুল। আপনার নাম কি দাদা? নাম কি দাদা আপনার নাম?
নাম
বলে না নাম। কিছু হবে না, ভয়ের কিছু কারণ নেই।
ভয়ের কিছু কারণে আপনার স্নান করাই দিব, জামা কাপড় দিব, খাবার দিব।
আমরা চুলটা কেটে দিব, আপনাকে স্নান করায় দিব, ভাত দিব, বুঝলেন তো? ভয়ের কিছু কারণ নেই, আপনি কেন ভয় পাচ্ছেন? আসে কার না, আসে কার। দাদা মনে হয় ভয় পেয়ে গেছে, দাদা খুবই ভয় পাচ্ছে। দাদা বলতেছে না দাদার বাড়ি কোথায়, দাদা বলতেছে দাদার বাড়ি এখানে। দাদার নাম কি, দাদার নামও বলতেছে না। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা পারলে শেয়ার করবেন, যাতে দাদা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো।
দাদা মনে হয় অনেক দিন থেকে স্নান করেনি, কারণ দাদা শরীরে পুরো শরীরে একদম নোংরা জমে গেছে, মাটির লেয়ার বসে গেছে, এমনকি মাথার মধ্যে তো আছেই, চুলের মধ্যে। আমাদের কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ পেজটাকে ফলো করবেন ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমাদের খুবই গুরুত্বপূর্ণ। দাদা এখন আছে বাগডোগরা একদম বিহার মোড়ের ফ্লাইওভারের নিচে আমরা আছি। দাদাকে বিহার মোড় ফ্লাইওভারের নিচে সেবা করতেছি। দাদা হয়তো ভাতও খায়নি, দাদার পেটটা একদম ভিতরে ঢুকে গেছে। ঠিক আছে, জল ঢাল, হ্যাঁ জল ঢাল,
বসেন,
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান, এইখানে বসেন, এখানে বসায় করা না।
শ্যাম্পু শ্যাম্পু আন না, শ্যাম্পু আন, ব্যাগটা নিয়ে আন, আর ব্যাগটা লাল ব্যাগটা। হুম, আরে জল ওর ঢুকে যাবে ওটা, ওরা আরে জল ঢুকে যাবে ওটা না, থানার ইয়ে আছে না, গালি দিবে।
উঠেন উঠেন উঠেন, আরে কিছু করবে না। আরে ধর না, এটা বসা না,
বসে না এখানে বস,
এগুলা রাখে দেন, এগুলা রাখে।
এগুলো রাখেন, এগুলো নোংরা হয়ে গেছে।
জল নিয়ে, জল নিয়ে বিশ্ব, প্যান্টটা কাট তো, কেচি দিয়ে প্যান্টটা কাট।
দাদার প্যান্টটাও পুরো ভিজা ভিজা হয়ে গেছে। দাদা মনে হয় বৃষ্টি বলে জলের মধ্যে ভিজে থাকে।
হ্যাঁ, হিরো তো বানাইতে হবেই। বাস সাইড দিয়ে কাটে দে।
আর আরেকটা কথা, যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে প্লিজ আমাদেরকে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। কোনো যদি ভুল পান তাহলে আমাদের আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, SMS করে জানাতে পারেন। এটাই আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ থাকলো। দাদা বললো দাদার বাড়ি এখানে আশেপাশে, জানি না দাদার বাড়ি কোথায়। দাদা তো সারা শরীরে নোংরা দিয়ে ভর্তি ছিল। দাদার এখন আসল রূপ চলে আসছে। ভাত দে, হ্যাঁ দে, বাইরে ভাত দে।
ওই শরীরটা নিয়ে জানা।
যদি আপনার বাড়ি এখানে থাকে তাহলে ভাত খাওয়া দাওয়া করার পরে বাড়ি চলে যাবেন, ঠিক আছে? কি আপনি কি কান্না করতেছেন নাকি?
কি এখন ভালো লাগতেছে?
ভালো লাগতেছে, ফ্রেশ লাগতেছে না?
ফ্রেশ লাগছে?
একটু ফ্রেশ হয়ে ঘুরবেন। ঢালি। খেয়ে নেন দাদা। হ্যাঁ।